নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, ওখান যাইতেছি একটু মোহনগঞ্জ আর কি। তো মোহনগঞ্জ আজকে তো সীমা যাইবে হলো গিয়া বাবার বাড়িত, তো খালি হাতে কিবা দেই, তো এক কেজি মিষ্টি আর ময়মনসিংহ আপনার গজা পাওয়া যায় না আর কি। তো এক কেজি গজা এটি মিলে জিলে দিয়ে দিই আমার কি। আর কিছু দরকারি জিনিস আছে এটি আনতে যাইতেছি। আর সবচেয়ে বড় কথা হইল গিয়ে আজকে আমার যে কালী মন্দিরের যে সামনের গেটের অংশটা আছে এটা একটু ভাঙ্গারুঙ্গা আছে আর কি। তো এক বস্তা সিমেন্ট, ইয়ে দশ কেজি সিমেন্ট আর এক বস্তা বালু, এই দুইটা জিনিস আনবো আমার কি। মিস্ত্রি কইছে আজকে যদি না আনুন তাহলে আমি আর এক জায়গাত কামরা খেলছি, তা আমি কামও যাইঙ্গা, পরে আর আপনারা আমরা ভাইতেন না একটু কামের লাগে। তো এই কারণে আজকে সকালবেলা যাইতেছি, যাই দেখি আজকে রং মিস্ত্রি আবার কথা আছেন। তো রং মিস্ত্রি কইছে কালকে আইব আর কি, কালকে ওনার সাথে ফাইনাল আলাপ হইব। তো আজকে সকালবেলা আমরা যে মন্দিরের সভাপতি আছে উনি কালী মন্দিরের যত পর্দা টর্দা যা আছে সব কিছু সাফ সুবিধা করছে। আমি একটু যাওয়ানোর সময় দেখা যায় আপনারা, এই আর কি। তুমি যাও না, তুমি যাও না, তুমি না বউ, আমি তো তোমার কিছু করতাম না। তো দাদা এই যে মোটামুটি সাফ সুবিধা হয়েছে। আর এই জ্বর টরগুলা তো এগুলা থাকবই, এটি তো আর সরানো যেত না, এগুলা তো মানে এটি মরা না, এটি জেতা আর কি, এটি তো প্রায় সময় তাহে। ওই যে দেখেন এই যে ঝুলের মতো ঝুলে রয়েছে এরকম এটি তাই। তো আজকে সকালবেলা আর কি সাপ টাপ করিয়া দোয়াটা হয়েছে। এই যে দেখেন দোয়া হয়েছে ঠিক কতক্ষণ আগে, এই যে দেখেন পাতা আবার পড়ে গেছে গা। যেহেতু গাছের তলে এরকম তো এটা তো ওই তো মোটামুটি এদিকেও পরিষ্কার হয়েছে। এই যে রোদ্রে জিলিকায় পড়ছে, তো আপনি লক্ষ্য করে দেন এনে ভিজা কিন্তু। তো সকালবেলা ধোয়া হয়েছে যে এই কারণ থেকে আর কি। আজকে যাইতেছি হলো গিয়ে মূলত আপনার আমরা সামনের অংশটা আর কি একটু ফাটা আছে আর কি, একটা গাড়ি আইন নিয়ে লাগাই দিছি আর কি, যেহেতু মেন রোডের লগে গেটটা, এই কারণে আর কি। তো আজকে এটা রিপেয়ারিং করানোর লাগিয়া দুইলা বালু আর হলো সিমেন্ট আনবাম আর কি। ওই যে বস্তা লই লইছি বালুর আর সিমেন্ট দশ কেজি আনবাম, তো এটা লাগে যাইতেছি আর কি। তো ভাবলাম একটু দেখায় যাই, এই যে এই জায়গাটি দেখায় আমার কি, এন জায়গাটি ফাড়া ফাড়া টাড়া আছে তো, তো এই জায়গাটি রিপেয়ারিং এর লেগে যাইতেছি আর কি মূলত। সীমা রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ বাউসাও করতেছে। ব্যাগটি কো সবটি
এই যে এই
রেডি?
নিচে।
কি হয়েছে?
বৌমা
মনে হয়
কিছু মিষ্টি আনছিলাম আর কি, সীমা এন থেকেও বাবা থয়ে যাইতেছে গা। বুঝছি আর লাগতো না, লাগতো না, লাগতো না, কোথা থেকে টাকাইব তো মা তো মিষ্টি খাইতই না, আমি একলা খালি, আমার একলা লাগিয়ে টেহা নাই গে।
আরো দাও।
আমি সিং তো গজা পাওয়া যায় না, লেকিন গজা দিয়ে দিয়েছি দিলে আর দিলে মিষ্টি আনছি আর কি।
কত মিষ্টি
হ্যাঁ দুই কেজি
সংসার চলেছে।
শতক। তোর বাবা শ্বশুর বাড়ি যাইব তোর মা, হ্যাঁ আমার একটা ইয়ে আছে না, কালো জাম আর হলো গিয়ে সাদা মিষ্টি আর কি, দুই কেজি মিলিয়ে।
মা আস্তে থেকে
বাবা রেডি হইছ? তুমি কই যাইতাছো বাবা?
বলছি
কার বাড়িত?
আমার বাড়ি
মামার বাড়ি যাইতেছে। মন খারাপ করে না,
বড় মানুষের কথা ঠিক
অলমোস্ট কাইন্দ না, আর একবার তো আমি দুই তিন দিন পরে যাইতেই আছি। যাও, মন খারাপ করে না। মারে মার দ্বারা গিয়া তুমি কানলে না মা ও কানবো, থাক তুমি কান্দ না, মন খারাপ করে না। আমি তো যাইতেই আছি আর একবার বেকুলটা, থাক কি করে না, মন খারাপ করে না,
হেসে আসতেছে।
মন খারাপ। যাও যাও, আয় আয় আয়, এটি লই আস্তে আস্তে আয় আয়, কান্দ না, চোখের জল মুছ, কান্দন নাই এখানে যাওয়ানোর সময় কান্দন নাই, হাসি মুখে যাইবা। তুমি যাইতেছো আর বাবার বাড়িতে, বাবার বাড়িতে গেলে কি মাসে আরো হাসি খুশিতে যায়, বুঝো না? বাবার বাড়ি যাইলে মাসে হাসি খুশিতে যায় না, বাবার বাড়িতে অনেক সময় সে কান্দে, স্বামীর বাড়িতে যাওয়ানোর সময় কেউ কান্দে। বেকুলটা কান্দ না, হাসি খুশি রাখবা মনটারে, সবসময় হাসি খুশি রাখবা। দেখছে দুই তিন দিন পরেই তো আমি আইতাছি, কান্দ না কান্দে না, কানলে মাসে কি তা করবো কছে, হাসি খুশি রাখ, হাসি।
কয়দিন থাকবো?
এই তো কয়েকদিন পরে এভাবে আইবা, হাসি খুশি রাখো মনটা। হয় এটি একটা ব্যাগের ভিতরে বললি
এটা বাইন্দা তো, এটা বাইন্দা ধরে আনতো।
ঠান্ডা করে মজা
পান্ডা মো দিল সীমা নালি হয়ে যাব।
আই করবো কালকে
জায়গা মামা
কই ঠাকুর।
ভালো মতো তো
খা কাইন না, আমরা তো দুই তিন দিন পরে যাই, আমি বেকুল বেদি, আমরা আমরা তো দুই তিন দিন পরে যাইবই।
হ্যাঁ আমরা তো আইএমই নে।
দুর্গা পূজা আগে যাইবা?
হ্যাঁ, দুর্গা পূজার সময় তো আমরা যাই।
দুর্গা পূজা এক মাস পরে।
আর আপনার শরীরটা খারাপ লাগলে আগের থেকে অঞ্জন রে কোন যে।
আরে খারাপ লাগলে হ্যাঁ রে কইবেন।
হ্যাঁ
হ্যাঁ,
ইয়ে তো আছি। আরে কোনো টাকা ই বাড়াটা বাটা মশলা তো কোনো তো ডাল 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 বাজি ডিম বাজি ডিম হাঁসের, হ্যাঁ হাঁসের ডিম এটা
আরে না, বাটা মশলা লাগে রে, আমরা সিম্পল খালি। আর হ্যাঁ রাই দিয়ে আলবো বললে রান্দা।
হুম।
আইন। আরে খাই তুমি মাছ বাইরে দিও, রাইন্দা দিয়ে দিব না, বুঝছো?
আচ্ছা
আর ই ডিম আইনা তো হাঁসের ডিম।
আচ্ছা, আমি ডিম আগের ডিম তো আমি বাজি ওইটা খাইতে পারবো আমরাই।
হ্যাঁ
তো বলছিলে
যাও যাও, একটা একটা রাঙা দেখো
গরমে গরম গেছে।
গরো নাই, আমি তো দেখছিলাম আয়াসে না, ব্যাগ দিল লাগিয়ে কইছিলাম আর কি, ব্যক্তি ব্যাগ তো আর আর তো নেওয়া যেত না।
আমি এবার লয়ে যেতাম তো শুয়ারের মতো, শুয়ারের মতো নে। ই হ্যাঁ, ভিডিও চালু হইতেছে তো না।
মা আয়ো, আইবা আটতে আটতে
পয়সা তো আপনি না দেখি যেতে রোদের মধ্যে যাইতে
একলা একলা থাকবো গরো, মনটা মনটা খারাপ থাকবো তো।
এখন
আমার এই দাদা, আমার এই বান্দা, আমার এই
লাঠিটা লই আয়ো মা, আস্তে আস্তে।
এই তবে সাজানো জিনিসটা এটার মধ্যে বইরা লাগা না, এটা ওই ব্যাগটা তো বইয়ের মধ্যে বস।
আপটে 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 খাও বা
আচ্ছা বইরা তো
বল না আরে না সেন দিতে যাইতো না না
কিতা নিতা কিতা?
হ্যাঁ
হ্যাঁ লইছে লইছে লইছে, আয় আয় যাও আস্তে আস্তে যাও যাও। ব্যাগটা কি বার বেশি সীমা?
নেতা নেতা
হ্যাঁ
ওই একলা থাকবে একলা ওকে রে একলা কে রে আমি যাইতেছি গা।
হ্যাঁ দেখ ঘুরানো ঘুরানো আয়
যাও যাও আয়
জায়গা দেউন যান
যাও।
অনেক
সীমা এটা নিয়ে যাচ্ছে না তো,
দেই
তুমি পারত না।
দুই কষ্ট করে
থাক থাক, রোডের মধ্যে এমন লাগতো না, যাও তুমি যাও যাও।
আইতা হতো।
গরু ঘরে তালা লাগাইতেছি, ফাঁকি দেয় সালাটা নিয়ে খালি গরু থুয়ে দিও, গরু ঘরে ফাঁকি দেয়।
আচ্ছা তো এমনি
দাদি দিয়ে
ব্যাগটা এনে তো আমি নেম না, এন থেকে এন হইতো শিখে দিই একটা তুই দিই নেন।
আয়ো এটা কিন্তু নিবার পারতে ব্যাগটা ইচ্ছা করে নিতাম তোমার বাটারের মধ্যে ফেলে দে।
ফাঁকাটা তো ফাঁকাটা তো আমি নেম না আমি।
রুমালটা কোনটা বলছিল
সীমা ব্যাগটা তুই দাও, তুই দাও, তুমি নিতে পারতা না। আই ব্যাগটা ভার বেশি, যাও
এদিকে টিভিটা কিবে চালাইবে,
না আমি জানি
কানে দিয়ে পড়ে যাবে গা, পড়ে যাবে গা।
আমার বন্ধ করে দে, বন্ধ করে দে।
সাবধানে যাও, কারণ কারণ যাও যাও আস্তে আস্তে যাও।
খালি মন করতেছি।
মা আস্তে আস্তে বাড়ির দিকে আইতাছে, যাইতাছে গিয়া, তারা তো গেছে গিয়া, আমি আর মা বাড়িতে রয়ে গেলাম, খালি বাড়ি। এগুলো ফ্যান ছাড়ছে, এগুলো বই তো তুই শুয়ে থাকো কতক্ষণ। আজকে রোদটা যে উঠছে, ইস খারাখারি বাবাকে আমি আসি গা। আরে আরো সকালে ফাটানির দরকার আছে গো, মায়ের ভুলই হয়ে গেছে গা। রোদটার মধ্যে যাইবো এরা।
নটার সময় আটটার সময়
আটটা নটার সময় ফাটাই দিতাম ভালো আছে না। এই যে মিষ্টি দি লাগিয়া না, সেই বেড়া বলতে তোমার এই যে মিষ্টি দি লাগিয়ে গেছি, এরপরে দেরি হয়েছে গিয়া, মন্দিরের সিমেন্ট আনছি, বালু আনছি, এটি তো আমার একলা একলা এই যে বালু ভরছি একলা একলা বইরে পরে গাড়ি তুলছি, তুললে পরে আনছি।
এই বেটা তো আইলো না।
কি করবো আসলে পোলাপান না থাকলে বাড়ি দেখে ঠান্ডা বাড়ি। একটু আগেও আপনার আধা ঘন্টা আগেও বাড়ি আপনার কি গরম আছে, হ্যাঁ এই চিল্লাইতেছে ঈশা, এই চিল্লাইতেছে অর্ক, অর করে বাড়ি নীরব হয়ে গেছে, করে ঠান্ডা। আসলে সীমা না থাকলে, ঈশা অর্ক না থাকলে বাড়িটা একেবারে খাইলে। হ্যাঁ
আর বেডি পুরো হাজার বাজাইতেছে আইতেছে,
হ্যাঁ একটু পরে ওরে যাইতেছে আইতেছে।
বেডি যাই গে বাচ্চা আইলো।
হ্যাঁ যেটাই খাইব হ্যাঁ যেটি দিয়া খায়। আমার সেরি আবার মায়া দাঁড়িয়ে আছে।
ঘুরে ঘুরে
ঠাম্মা রোজই খাইব, ঠাম্মা এটা খাইবা সেটা খাইবা, যে বলাই যেটা করে। কারণ মা তো সব কিছু আর খাইতারে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা আশীর্বাদ করুন যে সীমা যাতে মঙ্গল মতো মঙ্গল মতো যাতে যায় হোস্তারে আর কি।
মঙ্গল আয়ু
আমরাও তো যাই চার পাঁচ দিন পরে আর কি, আমরা ডাক্তার দেখাই মারে আর একবার সময় হয়েছে দ্বিতীয়বার দেখানির আর কি, পরে আমরা যাই আর কি। সেই হলো অবস্থা। ওখানে মা হতে পারি তেমন লাগবো আর কি।
আমি যে যাই তারা বাড়ি
এটা মানে চাচি আপনার কি ছেলে সন্তান নাই?
ওগুলা বিলাল মরিয়েছে।
মরে আছে?
হুম, তারা বাড়ি যে যাই এই করে এই করে খাইয়া খাই
আপনার ছেলে ছেলে কই যান?
উগলে আছে মরিয়েছে।
মরিয়াছে। মেয়ে কই যান?
হুম,
তিন দিয়া বিয়া শাদি দিছ?
বিয়া দিছি।
হ্যাঁ রাখি আপনারা খোঁজ খবর লয় না জিগাইছে, হইলে তো আমার কথা শুনতাছে।
মেয়েটিকে মেয়ে জামাই জোড়া দিয়ে আপনার খবর লয় না? কি বাড়ি ফিরে নাই? বাড়ির মাঝে তা গেলা। হ্যাঁ, খালি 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 বিমান যে করতে আপনার কি চেরি চেরি চায় না আর কেউ?
হঠাৎ করে এক চাষির লগে আর কি আমার দেখা হয়েছে। চাষি একটা ব্যাগ লয়ে আয়া কইতেছে, বাবা আমার হাতত টাকা পয়সা নাই, মানে আমি আইটা যাইতেছি, এই যে রোডের মধ্যে আটা শুরু করছে, অনেক কইতেছি যে দাঁড়াইন আমি কিছু টিয়া দিই আপনারে, আপনি এটা দিয়ে পরে বাড়ির যাইন।
আপনি চেরি চায়? হ্যাঁ, ও আচ্ছা, আপনি চেরি। হ্যাঁ,
কিতা কইছে বুঝছি না কথাটা।
চেরি একজন নাম নারী আরি জামাই মরিয়াছে, জামাইটা তো মরিয়াছে যে মানে আইসে বাড়ি তাই বাড়ি তাই বুঝছো, বাড়িতে যে তাই মানে এটা দেখশন করে না, বাড়ির দল আছে সিদে মানে এই যন্ত্রণায় আইসে কালা করে বাইরের বেড়া কালা করে ভাইও নত আছে না,
আচ্ছা হ্যাঁ ও ও ও আচ্ছা। সে গরু বাসু যে বালা ধন সম্পদ আসিন বে এই জিগাইছে নাকি? কোন ধন সম্পদ নাই কেউ জিগাইছে না, তো এটা কি উচিত হইল চাচি?
কেউ দিকে না। মানে কালা করে বাইরের বেড়া তাই কালা করে বাইরে দেখলো না,
মারে মারে
আছে
হ্যাঁ রে, কিতা কইল জুয়েল ভাই?
মা লইয়া বউ লইয়া গেছে বেড়ানি, দেখশন করে না।
ও হেলার খবর আর নাই।
না
ও আচ্ছা,
ও কালা করে বাইরে নে। হ্যাঁ
কি কয় কি কইছে?
ও নে আপনি কালা করে বাইরের বাড়ি যাইছেন যে আপনার সেই হেরা বউ লইয়া গেছে বেড়ানি, হেরা কাইলে বাড়িতে অনেক কি করবো থাকবো কোনো
হ্যাঁ মানে হেলার খালি বাড়ি তুই তে আর থাকবো থাকবো কোন না? হ্যাঁ
যাই না।
কান্দন না যায়, কান্দন না যায় মায়া, আমরা কান্দন না যায়। আচ্ছা জুয়েল ভাই, দিন শেষে কথা হইল কি দাদা নয়, এই যে আমি আমার সন্তানটারে ফালতাছি লালতাছি, আপনি আপনার সন্তানটারে ফালতাছুন লালতাছুন, চাষির লাহান যখন বয়স হইব আমরা, তখন যদি আমরা সন্তান যদি গাড্ডার ধরে বাবা ঘরের বাইর হয়ে দেয়, এই সন্তান ফাইলে কোনো লাভ আছে?
হ্যাঁ না না
হ্যাঁ, এই যে আজকে অসহায় মানুষ, এই যে একটা এই টুবলার মতো লইয়া এলার গুরন লাগতাছে বনে বনে, এটা কে লেগিয়া? সন্তান থাকিয়া তো না তার সময় নেই।
ভাই হোসেন লইয়া
এই তো বা ওয়াও না গিয়া বেড়াও না গিয়া সেরাইনও না গিয়া একটা সেরি দুইটা সেরি।
আমি কই কইও না রে, আজ যদি আজ যদি ভাই লইয়া টেহার আনতাম এ বাবা আমার বসে বসে গরম লাগলো না।
না না কইতো না, কইতো না, কইতো না। ঠিক আছে, গাঠিটা বইরা টেহা আনলে বি এই জিগাই লয়, অন্তর টেহা নাই গিয়া এলাকিন কেউ জিগে।
মানে আমি কইছি টেহারা আনছি, বাস আমি কইছি টেহা টেহারা আমার তো টেহা কি তোর, টেহা কি তোর?
ঠিক আছে, টেহা থাকলেই জুয়েল ভাই আজকাল
আপনার বাইরের বাড়ি চানছিলেন
না বাড়ি
বাড়ি
ভালে মাইকে যে টেহা আনছে আর কি, এহের কাছ থেকে কিছু টেহা আনছে, আইনা পরে
ও হো
টেহারা কি তোর?
হে বেডির কি।
টাকা পায় থাকলাম না বাবা, ইচ্ছা কি মানে কইও না,
হুম হুম
না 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 মায়া, আমরা কইতাম না,
কাম
কইও তোরা
আমরা কইতাম না মায়া। ওনে শুনুন, আপনি যে যাইবেন মায়া, আপনার কয়টি হইলে আপনি যাইতে পারবেন সেটা কইন
টেহা লাগতো না বাবা,
না। আপনি টেহা ছাড়া আপনি আইটা কই যাবেন রে মায়া?
আপনি যাবেন কেন না
বাস চলে বলে
বাসা হলে বাড়ি কোনো
ওনে বাস চলে যাবেন, হেন তো আর থাকতেন না আপনি, হেন তো আর থাকতেন না,
যাইয়াম বাড়ি যাইয়াম রাত যাইয়াম, অন্য যেতাম না,
রাত যাবে।
ওনে যাইতেন না। তো ওনে কয়টি হইলে আপনি বাড়ি যাওন যায়, কয়টি হইলে আপনি বাড়ির যাইতে পারবেন সেটা কইন। আপনি বাড়ি লাগাত ভাড়া কত
না ভাড়া লাগতো না বাবা।
দূর বেলে, আপনি কি বয়স্ক মানুষ, আপনি আটটা যাইতে পারবেন মায়া? নেন কান্দন না যায়, এই যে নেন, এই এই দুইশো টাকা কয়েন, এটা দিয়ে আপনি ভাড়া দিয়ে যান যে মায়া, আমারও সামর্থ্য নাই বেশি, আমার সাধ্যে যতটুকু কুলাইছে দিছি।
আজ যদি ভাই উঠন লয়ে যদি যাই, আজকে যদি আজকে যদি ভাই উঠন লয়ে আনতাম তা আমার গোয়ালে বাবা নষ্ট হইল না।
কান্দন না যায়, কান্দন না যায়। টেহা থাকলে বেশি আদর করে রে মায়া, টেহা নাই আদরও নাই, এটা চিন্তা হলে লাভ নাই, এটা জগতের নিয়মই। কান্দন না যে আপনি চোখের জল মুছুন বেটি, কান্দন না যে। আমারও ঘরে মা আছে বুঝুন, আমিও গরিব মানুষ, আমার মারে আমার মানে আমার আত্মার থেকেও বেশি ভালোবাসে, আমার জানটার থেকেও বেশি ভালোবাসে আমার মারে। আমার মারে আমার মাথার উপরে রাখি, আমার মারে আমি মাথার উপরে রাখি। না কান্দন না যায়, কান্দন না যায়।
ভিখারি হইলাম গো,
কান্দন না যে মায়া, শুনেন আমরা রয়েছে ভগবান, আপনি রয়েছে আল্লাহ, আল্লাহর এটা হইন আপনি।
আমি পয়সা দিয়া
টিয়া পয়সা আগেই দিয়ে আলছেন, এখন করবেন কি তাকো মায়া, করার তো নাই কিছু।
ভিখারি হইলাম বাবা গো,
কান্দন না যে, কান্দন না যে মায়া, বাদ দিন ব্যাগটা, বাদ দিন মন থেকে।
আমি কি গরিব হইলাম আমি গো বাবা, কই না দুনিয়াতে গো বাবা।
না কান্দন না যে মায়া, কান্দন না যে, কান্দন না যে, কান্দন না যে।
আমার
আর মাজারও থাকবেন। আচ্ছা আমরা লাগে দোয়া করুন যে মায়া,
আমি পরম পূরণ শিব পরম
হ্যাঁ কোরআন শরীফ পড়ে আমরা লাগে মায়া দোয়া করুন যে আমার মা অসুস্থ বুঝছেন, আমার লাগে আমার মার লাগে একটু দোয়া করুন যে আমার মাটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আমি আটকারা যাই, বাড়ি থাকতাম না, যাইতাম
আচ্ছা মায়া, আপনার যেন আবার যদি আপনার সাথে দেখা হয় তা আর একবার আপনার দিয়ে আপনি কিছু টিয়া মায়া
না বাবা, কে আর লাগবে না,
দোয়া করুন যে মায়া আমার লাগে। হ্যাঁ
আমি আটকারা যাই।
আচ্ছা যান।
ঘরে যদি কোনো খবর আছে কইও না,
না না কেউ তো কইতাম না আমরা মায়া, চিন্তা করুন না যে।
ঘরে যদি সাবান টাবান কেউ।
হ্যাঁ মিস্ত্রি সব কাজে লাগিয়ে গেছে, ওই যে এইদিকে আপনার সিমেন্ট বালু ভিজাই দিছে আর কি। তো আস্তে আস্তে এই যে সামনের যে রিপেয়ারিং যে কাজগুলা, এই কাজগুলা করতেছে আর কি মিস্ত্রি ভাই। এদিকের বাঙ্গা রঙ্গা ফাটা ফুটা যা আছে,
সাধু যারা জানে।
তো রিপেয়ারিং যে কাজটি এটি আস্তে আস্তে করতেছে আর কি জুয়েল ভাই। এদিকে আসলে রিপেয়ারিং কাজ করাটাই পরে আপনার খুব এটা ই হয়ে যায় আর কি, ঠিক মতো হয় না, মাটি চাপানি যায় না, খুব কষ্টই আর কি।
মানে রিপেয়ারিং করাটাই একটা আছে যে নতুন করে করা, আর একটা রিপেয়ারিং করা। রিপেয়ারিং করার মধ্যে বিরাট কষ্ট আছে। হিন্দা ফাটিয়া জায়গা, হিন্দা হড়া বদ্ধ, এইটা সেইটা করতে করতেই সময় জায়গা আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন।